আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমরা যাব আমাদের এখানে আকিজ সিটি গেমিং ওয়ার্ল্ডে যাব। এখানে এশার আম্মু, এশার আব্বু গিয়েছে। ভাবলাম ওদের সঙ্গে আমি একটু সময় কাটাই, কারণ ওরা আর বেশ কিছুদিন এখানে আছে, তারপরে ওদের ট্রান্সফার হয়েছে, ওরা ঝিনাইদহ চলে যাবে। মেয়েটাকে আমি খুব ভালোবাসি। আমার তো বাচ্চা কাচ্চা খুব ভালো লাগে, ওর হাসি, ওর কথাবার্তা খুব ভালো লাগে। একটু দেখুন, মেয়েটা আমার ঘোড়ায় চড়ে বসে আছে, কিন্তু এখানে নিয়ম চারজন না হওয়া পর্যন্ত হ্যাঁ ঘোড়া চড়বে না। মেয়েটা অনেক আগ্রহ নিয়ে বসে আছে ঘোড়ায়। আমরা ওর সঙ্গে গল্প করছি, একটু হাসাহাসি করছি। মেয়েটা আমার খুব লজ্জা পাচ্ছে। দেখতে দেখতে চারজন হয়েই গেল। অন্যদের মতো আমি একটু চেষ্টা করলাম সুন্দর করে একটা ছবি উঠানোর। এখানে আঙ্কেলদের মতন লোকদেরও খেলাধুলার ব্যবস্থা আছে।
এই খেলাগুলো
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।